আপনি কি জানেন কোন দেশের লোক সাপের বিষ পান করে? স্মৃতিশক্তি, জ্ঞান, মেধা, স্বাস্থ্য উন্নতির জন্য কোন সবজি সবচেয়ে বেশি উপকারী? বিশ্বের সবচেয়ে দুঃখী প্রাণী কাকে বলে? কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? কোন ফলের মধ্যে কখনো পোকা হয় না? নিয়মিত কোন ফল খেলে বার্ধক্যের ছাপ পড়ে না? আজকের এই ভিডিওর দশটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। কোন দেশের লোক সাপের বিষ পান করে? ভারত, বাংলাদেশ, চীন না Vietnam? The right answer is Vietnam. কোন গাছ আমাদের সবথেকে বেশি অক্সিজেন দেয়? বটগাছ, অশ্বত্থ গাছ, আম গাছ না কাঁঠাল গাছ? The right answer is অশ্বত্থ গাছ। স্মৃতিশক্তি, জ্ঞান, মেধা, স্বাস্থ্য উন্নতির জন্য কোন সবজি সবচেয়ে বেশি উপকারী? বাঁধাকপি, ফুলকপি, ভুট্টা না tomato? The right answer is বাঁধাকপি। বিশ্বের সবচেয়ে কঠোর আইন কোন দেশে আছে? চীন, আমেরিকা, ভারত না Saudi Arab? The right answer is Saudi Arab. বিশ্বের সবচেয়ে দুঃখী প্রাণী কাকে বলে? পান্ডা, হাতি, পোলার বিয়ার না মানুষ? The right answer is polar bear. পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? ময়ূর, বাজ, কাক না পায়রা? The right answer is বাজ। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? সৌদি আরব, রাশিয়া, আমেরিকা না Bharat? The right answer is Saudi Arab. সাদা রঙের কাক বিশ্বের কোন দেশে দেখতে পাওয়া যায়? জাপান, আইসল্যান্ড, জার্মানি না America?
The right answer is America. কোন ফলের মধ্যে কখনো পোকা হয় না? নারকেল, কলা, আপেল না পেঁপে? The right answer is কলা। নিয়মিত কোন ফল খেলে বার্ধক্যের ছাপ পড়ে না? কলা, আপেল, পেয়ারা না avocado? The right answer is avocado. এটি বার্ধক্যকে প্রতিরোধ করতে সাহায্য করে। এনসিবিআইতে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে, এই ফলের মধ্যে এমন যৌগ রয়েছে যা ত্বককে সূর্যের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। পাশাপাশি ত্বকে বলিরেখা পড়তে দেয় না এবং এটি অ্যান্টি এজিং হিসাবে পরিচিত। সেজন্য তারুণ্যকে ধরে রাখে অনেক বয়সকাল পর্যন্ত।